এই মুহূর্তে আমরা নামলাম SMVT rail স্টেশনে। SMVT rail station হচ্ছে বেঙ্গালুরু শহর ঘেঁষা একটা রেল স্টেশন, যা ভারতবর্ষের অন্যতম একটা বিখ্যাত এবং অত্যাধুনিক একটা রেল স্টেশন।
আজ আপনারা দেখুন একটি বিশ্বমানের রেল স্টেশন, যেটি SMVT Bengaluru terminal. দেখছেন তো, এ যেন মনে হচ্ছে কোনো একটা বিমানবন্দর। হ্যাঁ বন্ধু, একটু বলে নিই, কন্যাকুমারী, রামেশ্বরম, মাদুরাই বেড়ানো সবে শেষ করে আমরা পৌঁছে গেছি কর্ণাটকের এই SMVT rail স্টেশনে। হ্যাঁ বন্ধু, আপনাদের সামনে আজকে আমি যে ভিডিওটি সামনে আনতে চলেছি সেটি হচ্ছে বেঙ্গালুরুতে অবস্থান করছে SMVT rail station. এই রেল স্টেশনের পুরো নামটা হচ্ছে স্যার এম বিশ্বেশ্বরায়া টার্মিনাল।
গতকাল মাদুরাই জংশন থেকে আমরা নাগেরকয়েল জংশন টু SMVT express ধরেছিলাম। আজ
এক মিনিটের মধ্যে আমরা এই স্টেশনে নেমে পড়ব, তার প্রতিচ্ছবি আপনারা দেখতে থাকুন। এই স্টেশনে কি আছে কি নেই সবটাই আমি যতটুকু পারবো ঘুরে ফিরে দেখাবার চেষ্টা করব। আমি যতটুকু শুনে এসেছি, এই স্টেশনটা হচ্ছে প্রায় বিশ্বমানের স্টেশন, যেটি ভারতবর্ষে তো এত পরিচ্ছন্নতা, এত ফ্যাসিলিটি, এত দুর্ধর্ষ দেখতে কোনো জায়গাতে নেই, যা আছে বেঙ্গালুরুতে এই স্টেশনটি অবস্থান করছে। আমি আপনাদের সামনে এই স্টেশনটি ঘুরিয়ে ফিরিয়ে দেখাবার চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। আমি ট্রেনের ভেতরে এখনও রয়েছি। আমি ট্রেনটা থামলে প্ল্যাটফর্মে নামব এবং নেমে তার যতটুকু পারবো এই স্টেশনের প্রতিচ্ছবি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তবুও আপনারা দেখতে থাকুন, ট্রেন ধীর গতিতে প্ল্যাটফর্মে ঢুকে গেছে। এই প্ল্যাটফর্মটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। এখানে 7খানা প্ল্যাটফর্ম আছে, তার মধ্যে আমাদের ট্রেন এই 2 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে।
এই স্টেশনে প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু চলন্তমান সিঁড়ি আছে, যা এক্সেলেটার বলা হয়।
প্রত্যেকটা প্ল্যাটফর্মের মধ্যে এটা সংযুক্ত, কোনো মানুষকে কষ্ট করে সিঁড়ি বেয়ে উঠতে হবে না। আপনারা দেখুন, ভালো লাগবে। এই বেঙ্গালুরু রেল স্টেশনের কোড হচ্ছে SMVB। একটি ভারতীয় রেলওয়ে, এটি একটি রেল স্টেশন। ভারতের কর্ণাটক রাজ্যে বেঙ্গালুরু শহরে এই স্টেশনটি অবস্থান করছে।
আমরা নেমে পড়লাম
নাগেরকয়েল জংশন থেকে SMVT Bengaluru যে ট্রেন আমরা মাদুরাই জংশনে উঠেছিলাম, সেই ট্রেন এসে 15 মিনিট আগে ঢুকে পড়েছে। বলা ভালো, 9টা 30 মিনিটে এর টাইম ছিল, কিন্তু ঢুকে পড়েছে 15 মিনিট আগে। এই মুহূর্তে আমরা নামলাম SMVT rail স্টেশনে। SMVT rail station হচ্ছে বেঙ্গালুরু শহর ঘেঁষা একটা রেল স্টেশন, যা ভারতবর্ষের অন্যতম একটা খুব বিখ্যাত এবং অত্যাধুনিক একটা রেল স্টেশন। দেখতে পাচ্ছেন এই যে পেছনে যে ট্রেনটি, এটা তামিলনাড়ুর নাগেরকয়েল জংশন থেকে SMVT পর্যন্ত এই ট্রেনটা।
দূরত্ব হচ্ছে 434 কিলোমিটার। ট্রেন নাম্বার হচ্ছে 17236 NCJ SMVB express.
এই ট্রেনে আমরা মাদুরাই জংশনে উঠেছিলাম, আমরা নামলাম এই রেল স্টেশনে। এই রেল স্টেশনটা একদম অত্যাধুনিক রেল স্টেশন বলে আমরা অনেকেই জানি। আমি ট্রেন থেকে নামলাম, আমি একটু দেখানোর চেষ্টা করি। লাগেজপত্র নেমে এই যে আমাদের সব ছেলে বৌমা, বিয়াই বিয়ান থেকে শুরু করে সবাই এখানে আছে। আমরা এবারে প্ল্যাটফর্মের বাইরে যাব, যেতে যেতে যতটুকু পারবো আমি একটু ছবিটা দেখাবার চেষ্টা করব।
এই SMVT বেঙ্গালুরুর পুরো নামটা হচ্ছে স্যার এম বিশ্বেশ্বরায়া টার্মিনাল বেঙ্গালুরু। এটি হলো বেঙ্গালুরুর একটি আধুনিক ও শীততাপ নিয়ন্ত্রিত রেলওয়ে একটা টার্মিনাল বা স্টেশন, যা পুরনো স্টেশনগুলির উপর চাপ কমাতে এবং উন্নত সংযোগের জন্য তৈরি করা এটি হয়েছে। এটির স্টেশন কোড হল SMVB এবং এটি শহরের অন্যতম গুরুত্বপূর্ণ টার্মিনাল। চলুন আমরা স্টেশন প্ল্যাটফর্ম থেকে এক্সেলেটারে ফ্লাইওভারের দিকে যাওয়ার চেষ্টা করি। দেখুন, এটি হচ্ছে SMVT rail স্টেশনের ফ্লাইওভার।
আমরা ফ্লাইওভারে উঠে পড়েছি, SMVT rail স্টেশনের ফ্লাইওভার। এই একটা নামার জায়গা।
আমরা আরেকটু এগিয়ে যাব, কারণ প্রত্যেকটা প্ল্যাটফর্মের সাথে এই ফ্লাইওভারের এক্সেলেটারের সংযোগ আছে, তা আমরা দেখতে পাচ্ছি। সামনে বোর্ডে কি লেখা আছে একটু দেখি।
এক্সিট, দেখি কোন দিকে নামবো। এই যে এখান থেকে একটা নামার জায়গা আছে, নিচে যাওয়া যায়। আমরা একটু এগিয়ে যাচ্ছি। এই যে এখানে অনেক খাবার দাবার পাওয়া যাচ্ছে, এখানে টয়লেট থেকে শুরু করে উপরে সবই আছে।
পানীয় জল থেকে মোবাইল চার্জ দেওয়ার জায়গা।
দেখুন, এই হচ্ছে
SMVT rail স্টেশনের
পরিকাঠামো কি নেই এখানে। সত্যি এই স্টেশন বিষয়ে যতটুকু পড়াশুনো করে এসেছি, মনে হচ্ছে এটি একটি বিমানবন্দর। তবে একটু বলে নিই বন্ধুরা, এই SMVT rail station এর আগেও, অর্থাৎ বছর দুয়েক আগেও আমি একবার এসেছিলাম। হ্যাঁ বন্ধুরা, আমি যেমন প্ল্যাটফর্ম থেকে ফ্লাইওভারে উঠে দেখুন এর যে কাঠামো স্টেশনের, সেটা আমি যেমন দেখছি আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করছি। ও, এখানে আবারও একটা এক্সেলেটার দেখতে পাচ্ছি নিচে নামার জন্য। চলুন আমরা একটু এক্সেলেটার থেকে নিচে নামার চেষ্টা করি। আমার মনে হচ্ছে এটিই হচ্ছে একেবারে নিচের অংশ। হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। আমরা নিচে নেমে গেলাম, দেখি সামনে কি আছে। দেখতে থাকুন বন্ধুরা।
আমরা স্টেশনের বাইরে এসে গেলাম। এই হচ্ছে SMVT rail স্টেশনের এই যে স্ট্রাকচার, এখানে সব বলা আছে কোনটা কোথা থেকে কি পাওয়া যাবে সব কিছু।
চলুন আমরা একেবারে স্টেশনের বাইরে বেরিয়ে পড়ি।
আমরা বাইরে বেরিয়ে এলাম। এখানে ট্রেনের কি সময়সূচি যেটা লেখা আছে, আমি বাইরেটাও একটুখানি দেখাই বা দেখাবার চেষ্টা করি।
আমরা পুরোপুরিভাবে স্টেশনের বাইরে পৌঁছে গেলাম। আমাদের গাড়ি বলাই আছে, 2-4 মিনিটের মধ্যে আমাদের গাড়ি পৌঁছে যাবে। আর একটু বলা ভালো, আমার ছোট ছেলে এবং বৌমা চাকরি সূত্রে এই বেঙ্গালুরুতে থাকে। আমরা এখন সেই ছেলে এবং বৌমার বাসাতে যাব। গাড়ি আসা পর্যন্ত স্টেশনের বাইরের চত্বরটা আপনাদের একটু দেখাই।
দেখুন, একেবারে স্টেশনের বাইরেই হচ্ছে গাড়ির পার্কিং এরিয়া, আর ঠিক পাশেই হচ্ছে দেখুন এই যে বাস স্ট্যান্ড। এই ব্যাঙ্গালোর শহরে বিভিন্ন জায়গা এখান থেকে বাস ধরে যাওয়া যায়। আমরা অপেক্ষা করছি, আমাদের গাড়ি এক্ষুনি এসে পৌঁছে যাবে।
এর মধ্যে
আমি একটু দূর থেকে SMVT rail স্টেশনের স্ট্রাকচারটা দেখাচ্ছি। দেখুন, এই হচ্ছে SMVT rail স্টেশনের বাইরের সাইডটা। একটু তার মধ্যেই SMVT rail স্টেশনের বাইরের যে চত্বরটা সেটা আমি একটু দেখিয়ে দিই। এই যে বাস টাসগুলো সব লেগে আছে। ব্যাঙ্গালোরের শহরের ভেতরে যে যেখানে যেতে চাই, কলকাতার মতোই সব নাম্বারিং করা আছে, সেই নাম্বার অনুযায়ী এই যে বাস টাস সব দাঁড়িয়ে আছে, যে যার মতো বাসে উঠে চলে যাবে। এই লাইনেই আমাদের গাড়ি এসে যাবে। এই যে আমাদের গাড়ি এসে হাজির।
এই যে এই গাড়িটা, আমরা এই গাড়ি করে মালপত্র তুলে নিয়ে আমরা সবাই ছোট ছেলে বৌমার বাড়িতে আমরা চলে যাব।
আমাদের ড্রাইভার সাহেব গাড়িতে মালপত্র তুলে বাঁধা ছাদার ব্যবস্থা নিচ্ছে। এরপরে আমরা ছোট ছেলে বৌমার ব্যাঙ্গালোরের বাড়ির দিকে আমরা রওনা দিয়ে দেব। এরপরে আমরা সবাই গাড়িতে উঠে বসলাম। এখন আমরা রওনা দিচ্ছি আমার ছোট ছেলে বৌমার ব্যাঙ্গালোরের বাড়ির উদ্দেশ্যে। এই ছিল বেঙ্গালুরুর SMVT rail স্টেশনের প্রতিচ্ছবি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যাই হোক বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।